এই গল্পটা কোরআনের। এই গল্পটা ওই এক ঝাঁক পাখির যারা আল্লাহর ঘর এর জন্য যুদ্ধ করেছিল।
ये क्या मुसीबत है। सुभान अल्लाह।
এই গল্পটা ওই হাতিওয়ালা বাহিনীর। এই গল্পটা সূরা আল ফিলের।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
আমি কাবা ভেঙে দেব আর মক্কাকে আমার হাত দিয়ে মিশিয়ে দেব।
অবশ্যই আমার হুজুর, কেন নয়?
এই গল্পটা ওই ইনসানের যে আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল।
কত সুন্দর আমার এই কালিসা! পুরো দুনিয়া এখন জানতে পারবে আমি হলাম আব্রাহা, ইয়েমেনের রাজা, আর আমার এই গির্জাঘর ছিনিয়ে নিবে মক্কাবাসীর পায়ের নিচের মাটি।
এটা হবে এখন নতুন কাবা।
যখনই কুরআন তিলাওয়াতের আওয়াজ আমার কানে আসে, তখনই আমার গায়ের লোম খাড়া হয়ে যায়।
তোমরা কি দেখনি আল্লাহ ওই হাতিওয়ালা বাহিনীর সাথে কি করেছিল?
আমরা সবাই কম বেশি জানি যে আল্লাহ তার ঘর কাবাকে রক্ষার জন্য এক ঝাঁক পাখি পাঠিয়েছিল, কিন্তু আসলে আমরা কি এটা জানি আল্লাহ কেন ওই পাখিগুলোকে পাঠিয়েছিল?
আমার মনে আছে হাতিয়ালা সালে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। কে ভুলতে পারে ওই সালটা?
কে ছিল আব্রাহা আর কেন সে আল্লাহর ঘরকে ধ্বংস করতে চেয়েছিল?
ঈসা মাসিহার এই সুন্দর কালিসার সামনে ভুলে যাবে সবাই আল্লাহর ওই ঘরকে।
অবশ্যই আমার হুজুর।
কোথায় সেই মাটির কাবা আর কোথায় আমাদের খুব সুন্দর কালিসা?
কি সেই কাহিনী যার জন্য সূরা ফিল নাজিল হয়েছিল? আর চোদ্দশো বছর পূর্বে নাজিল হওয়া এই সূরার মধ্যে এমন কি আছে যা আমাদের জীবনে প্রয়োজন? এই সব কিছু জানব আজকের ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟
বিভিন্ন স্কলারদের মতে সূরা ফিল মক্কাতে নাজিল হয়েছে, কারণ কুরাইশ বংশের মানুষদের মহান আল্লাহ এটা মনে করিয়ে দেন যে তারা কেন নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গামকে নাকচ করে দিচ্ছে। তারা কি ভুলে গেছে আল্লাহর ঘর কাবার সেই ঘটনা?
মোহাম্মদ সবার কাছে পয়গাম পাঠাচ্ছে, লোকজন এক এক করে তার উপর ঈমান আনছে।
তুমি কি বলতে চাও এ বিষয়ে?
মেনে নাও মোহাম্মদ সত্যবাদী, কিন্তু তারপরও তাকে আমাদের থামাতেই হবে। ভেবে দেখো, যদি আমরা এই মূর্তিগুলোকে ফেলে দিই তখন কি হবে?
কি আর হবে, না তিনশো ষাটটি মূর্তি থাকবে, না আমরা গরম ও শীতকালে সফর করতে পারব।
হতে পারে আশেপাশের কোনো রাজা আমাদের উপর হামলা করে দিল, যেমনটা আব্রাহা করেছিল।
আব্রাহা।
আসলে এই গল্পটা সাল পাঁচশো সত্তর সিই কি, তখনও নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়নি। আব্রাহা তখন খুব খুশি ছিল, কারণ সে ইয়েমেনে বিশাল এক খ্রিশ্চান গির্জা বানিয়েছিল, আর সেটি ছিল সোনা, রূপা ও চান্দি দিয়ে। তার বিশ্বাস ছিল যে এখন থেকে লোকজন আর মক্কা যাবে না, সবাই তার গির্জাতে আসবে। তার দেশ ইয়েমেন মক্কার চেয়ে বড় বিজনেস সেন্টার হয়ে যাবে।
দেখে নিও আফসার, এই গির্জা একদিন ইয়েমেনের ভাগ্য লিখবে।
সময় চলতে থাকে, দিন রাতে আর রাত মাসে, কিন্তু কাবাতে আসা মানুষের সংখ্যা কমে না, বরং আরও বাড়তে থাকে। প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে হাজার হাজার কাফেলা মক্কাতে প্রবেশ করে। এসব মানুষজন কাবাতে রাখা তাদের মূর্তির পূজা করে আর পূজা শেষে আবার ফিরে যায়।
মক্কাতে সব ধরনের জিনিস কিনতে পাওয়া যায়।
আসো কিছু চাকু কিনি।
এসব বাজার চলত ওই কাবা ঘরের বরকতে।
এসব মাটির হাঁড়ি পাতিল সত্যি অনেক সুন্দর। কেমন দাম এসবের? এখানে সব ধরনের ফলমূল পাওয়া যায় দেখছি।
কিন্তু ওইদিকে দিনকে দিন আব্রাহের রাগ বাড়তে থাকে, কারণ তার গির্জাতে কোনো মানুষই আসে না।
বুঝি না আফসার, লোকজন ওই মাটির ঘরের দিকে কেন যায়?
আমি নিজেরও অনেক হয়রান হুজুর।
তার গির্জা তো সবাই দেখতে পেত, কিন্তু সবার হৃদয় শুধু কাবার জন্য পাগল ছিল।
মোহন, দেখো কত সুন্দর গির্জাঘর।
এখন চলো, তাছাড়া মক্কা যেতে দেরি হয়ে যাবে।
আর এভাবে সময় চলতে থাকে। এরপর একদিন আব্রাহা একটা পরিকল্পনা করে।
আফসার, কাবাকে ধ্বংস করতে হবে। যতদিন ওই কাবা থাকবে আমাদের কালিসা কখনো ফেমাস হবে না।
কিন্তু একটা কারণ লাগবে।
কারণও মিলে যাবে আফসার।
পেয়ে যাব কারণ।
এর কিছুদিন পর কাবাকে ধ্বংস করার একটা কারণও পেয়ে যায় তারা। মক্কার কিছু খারাপ যুবক জানতে পারে আব্রাহা কাবাকে ধ্বংস করতে চায়, আর কাবা শুধু একটা ঘর না, এটা তাদের ঈমান, বিশ্বাস আর ইজ্জতের মামলা ছিল। আর এ কারণে কিছু যুবক মিলে আব্রাহার সেই গির্জাকে ধ্বংস করার পরিকল্পনা করে।
तो ये है वो इमारत, कितनी खूबसूरत है।
आज के बाद नहीं रहेगी।
चलो जल्दी करो, तुम उस तरफ लगाओ।
দেখতে দেখতে কালিসা আগুনের মধ্যে ডুবে যায়। আগুনে পুড়ে সীসা গলতে থাকে, আর ওই সুন্দর ইমারত চোখের পলকে পুড়ে কয়লা হয়ে যায়।
এখন চলো, আগুন তার কাজ নিজেই করে নেবে।
मेरा कलीसा, मेरा कलीसा, मेरा कलीसा। अब चार।
এরা শুধু আমার কালিসা জ্বালায়নি, তারা আমার শান, আমার নাম, আমার যশ খ্যাতি সবকিছুই জ্বালিয়ে দিয়েছে। কে সে যে এটা করেছে? আমি তাকে বরবাদ করে দিব।
मेरा कलीसा।
বিভিন্ন স্কলারদের মতে মক্কার কিছু খারাপ লোক ওই গির্জাকে পুড়িয়ে দিয়েছিল, আর এটাকে কারণ বানিয়ে আব্রাহা কাবাকে ধ্বংস করতে চায়। এজন্য সে ষাট হাজার সৈন্য নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দেয়। তার সৈন্যদলে কালো রঙের বিশালবেহী বড় বড় শক্তিশালী সৈন্য ছিল।
সময় এসে গেছে খোদাদান আব্রাহার জন্য জান দেয়ার। তোমরা কি সবাই তৈরি আছো?
तो चलो आगे बढ़ो।
তারা সবাই তাদের শক্তি নিয়ে আত্মবিশ্বাসী ছিল, তাদের মধ্যে অনেক জোশ ছিল। আব্রাহার বাহিনী রাস্তার মধ্যে অনেক মক্কার লোকজনকে বন্দি বানিয়ে নেয়, কারণ তারা সাহায্য করতে মানা করে দিয়েছিল। কেউ কেউ মক্কার রাস্তা দেখিয়ে দিতে মানা করে দিয়েছিল। আর যখনই বাহিনী মক্কার কাছে পৌঁছে যায়, মক্কাবাসী তা দেখে প্রচণ্ড ভয় পায় আর তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এসব সৈন্যদের মধ্যে সবচেয়ে ভয়ানক ছিল বড় বড় হাতি।
या अल्लाह, ये कौन सी मखलूक है?
চিল্লাতে চিল্লাতে হাতির শব্দ মক্কাবাসীর হৃদয়কে কাঁপিয়ে তোলে। মক্কাবাসী এর আগে কখনো হাতি দেখেনি, তাই হাতির গর্জনে তাদের হার্টবিট কেঁপে ওঠে। তারা আতঙ্ক হয়ে যায়, ভয় পেয়ে যায়। তারা সবাই ঘরবাড়ি ছেড়ে পাহাড়ের উপরে পালাতে থাকে।
আমরা অল্প কয়েকজন লোক এত বড় সৈন্যদলের সাথে কিভাবে লড়ব?
কিন্তু কাবার সর্দার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব হিম্মত হারাননি। তিনি সিদ্ধান্ত নেয় নিজেই আব্রাহার সাথে কথা বলবে। তখন সে সাথে সাথেই আব্রাহার তাঁবুতে পৌঁছে যায়। তাকে দেখে আব্রাহা হাসতে থাকে। তখন সে তাকে বলে,
আব্দুল মোত্তালিব, যদি কাবাকে বাঁচানোর ভিক্ষা চাইতে আসো তো ফিরে যাও। আমি কাবাকে ধ্বংস করার পরই এখান থেকে ফিরে যাব।
আব্রাহার কথা শুনে আব্দুল মুত্তালিব বুঝতে পারে আব্রাহা তার অহংকার এবং প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে গেছে। তিনি আব্রাহাকে কাবাকে বাঁচানোর কোনো অনুরোধ করে না। তিনি উল্টো আব্রাহাকে তার দুশো উট মুক্ত করে দেওয়ার জন্য বলে, যে উটগুলো আব্রাহার সৈন্যরা কয়েদ করে রেখেছে।
আমি এখানে আমার দুইশো উট নিতে এসেছি, আপনার সৈন্যরা কয়েদ করে রেখেছে।
আব্দুল মুত্তালিবের এই কথা শুনে আব্রাহা অবাক হয়ে যায়।
আজুব রে, চাইলু তো কি উট? তুমি কি কাবার রক্ষা চাও না?
কাবার মালিক আল্লাহ, তিনি তার ঘরের হেফাজত নিজেই করবে। আমি উটের মালিক, উটের হেফাজত করা আমার জিম্মাদারি। আমার উট আমাকে দিয়ে দেন।
কাল সকালে আমি ওই কাবাকে ভেঙে দিব।
অবশ্যই হুজুর।
সেদিন মক্কার আকাশে বাতাসে শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ পাওয়া যাচ্ছিল। আব্দুল মুত্তালিব ও কাবার সকল মানুষ মিলে সেদিন আল্লাহর কাছে দোয়া করেন। সেদিন তারা কাবার সকল তিনশো ষাটটি মূর্তিকে ভুলে গিয়ে শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া চান।
হে আল্লাহ, আমাদের সাহায্য কর, আমাদের এই মুসিবত থেকে রক্ষা কর।
হে খুদা, মানুষ তার ঘরের হেফাজত করে, তুমি তোমার ঘরের হেফাজত করো।
তাদের সবার ভয়, কান্না, তাদের আর্তনাদে মক্কার বাতাস ভারী হয়ে ওঠে। আর তারপর তারা আল্লাহর ঘরকে তার কাছে ছেড়ে দিয়ে সবাই পাহাড়ের উপরে উঠে যায়।
ओ मेरे अल्लाह, तेरा घर काबा तेरे हवाले।
অন্যদিকে আব্রাহা চিল্লাতে থাকে,
मैंने कहा आगे बढ़ो।
ওই হাতিগুলো একটা বিশাল তামাশা তৈরি করে।
खत्म कर दो।
সবচেয়ে বড় হাতিটি আর সামনে আগায় না। হাতিটি মাটির মধ্যে শুয়ে পড়ে। সবাই মিলে তাকে ধাক্কা দেয়, অনেক চেষ্টা করে, তারপরেও সেখান থেকে সামনে আগায় না। বরং উল্টো সে তার নিজের সৈন্যদের পায়ের তলে পিষে মেরে ফেলতে থাকে।
যখন হাতিটি উল্টো দিকে ঘোরানো হয়, হাতি দৌড়াতে থাকে, আর যখন মক্কার দিকে যেতে বলা হয় তখনই হাতি মাটিতে শুয়ে পড়ে। আর এরপর লোকজন যেটা দেখে সেটা সবার কল্পনারও বাহিরে ছিল।
बाबा, वो देखिए आसमान की तरफ।
ये क्या मुसीबत है? सुभान अल्लाह।
দেখতে দেখতে হাজার হাজার ঝাঁকে ঝাঁকে পাখি এসে পুরো মক্কার আকাশ ঢেকে ফেলে। এই ছোট ছোট পাখিগুলো তাদের পায়ের ঠোঁটে করে ছোট ছোট পাথর টুকরো নিয়ে আসতে থাকে।
खुदाया, ये सब तेरा ही कमाल है।
আর কিছু সময় পর ওই সমস্ত পাখিগুলো এই ছোট ছোট পাথর টুকরোগুলোকে একসাথে ফেলে দেয়। আকাশ থেকে পড়া ছোট ছোট পাথরগুলো আগুনের কুণ্ডলিতে পরিণত হয়। সেগুলো পিস্তলের গুলির মতো তাদের সৈন্যবাহিনীর শরীরের মধ্যে বিঁধে যেতে থাকে। দেখে যেন মনে হচ্ছিল আকাশ থেকে গুলির বৃষ্টি পড়ছিল। আব্রাহার সৈন্যদল ভয়ে পালাতে থাকে, আব্রাহা চিল্লাতে থাকে। দিন বড় হতে থাকে আর তারা মরুভূমির বালির সাথে মিশে যেতে থাকে। মক্কাবাসী খুশিতে চিল্লাতে থাকে, আর আল্লাহ তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু করেন। আব্রাহার সকল শক্তি যেন নিমেষেই ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাদেরকে ধানের ভুসির মতো গুঁড়া গুঁড়া করে ফেলে দেন। এই ঘটনার ঠিক পঞ্চাশ দিন পর নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। একটা হাদিসে আছে, মক্কাবাসীর এই ঘটনার পর এতটাই আত্মবিশ্বাস ও ইমানি শক্তি বেড়ে যায় যে তারা এই ঘটনার আগামী দশ বছর পর্যন্ত এক আল্লাহর ইবাদত করে থাকে, তারা কোনো মূর্তি পুজো করে না। তো এটাই ছিল সূরা ফিলের নাজিলের পেছনের কাহিনী।
আবু হাদি, আমাকে ওই সূরাটা শোনাও যা নবীর উপর নাজিল হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول।
তাহলে চলুন এখন এই সূরার বাংলা অর্থগুলোকে বোঝার চেষ্টা করি সিনেম্যাটিক স্টাইলে, সহজ তরিকায়। তো প্রথম আয়াত হল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অর্থ, তোমরা কি দেখোনি তোমাদের প্রভু হাতিওয়ালাদের সঙ্গে কি করেছিলেন? তো এখন যদি আপনারা এই আয়াতের একটু গভীরে চিন্তা করেন, এখানে আলামতারা শব্দটি কোরআনের অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে। আলামতারা কি? আসলে এটা একটা প্রশ্ন, মানে তোমরা কি দেখোনি তোমাদের প্রভু হাতিওয়ালাদের সঙ্গে কি করেছিল? এটা এমন একটা প্রশ্ন যেই প্রশ্নের উত্তর সবারই জানা, কারণ আমরা সবাই জানি তিনি হাতিওয়ালাদের সঙ্গে কি করেছিলেন। এখন এটা বোঝার জন্য আপনাদের একটা উদাহরণ দেই। যেমনটা মনে করেন, আমরা মাঝে মধ্যে আমাদের বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করি আর বলি, আপনারা কি করেছেন আমার জন্য? তখন এই কথার জবাবে আমাদের বাবা মা আমাদের কি বলে?
আমরা তোমাদের জন্য আর কি বা করেছি, তোমরা তো এমনিতেই এত বড় হয়ে গেছো।
যদি আরও একটু উদাহরণ দেই, মনে করো তুমি তোমার বাবা এবং মায়ের সাথে একসাথে দুপুরের খাবার খেয়েছ। এখন খাবার খাওয়ার আধা ঘন্টা পর তুমি তোমার মায়ের কাছে আবার বলছো তোমার ক্ষুধা লেগেছে, তুমি আবার খেতে চাও। তখন তোমার মা উত্তরে কি বলে?
তুমি কি একটু আগে খাবার খাওনি?
তো এখানে মহান আল্লাহ তাআলা মক্কাবাসীদের এটা মনে করিয়ে দিচ্ছেন যে তোমরা কি দেখোনি তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের পরওয়ারদিগার, তোমাদের মালিক হাতিওয়ালা বাহিনীকে কিভাবে ধ্বংস করে দিয়েছিল?
কি আশ্চর্য ব্যাপার রে ভাই মোহন, হাতিওয়ালা বাহিনীকে পাখিরা বরবাদ করে দিল।
আরে ভাই, এটা আমাদের আল্লাহর ক্ষমতা।
তো এখানে মহান আল্লাহ তাআলা কুরাইশ বংশদের মানুষদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছে যে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগেরই তো কথা। ওই সময় যারা বাচ্চা ছিল তারা যুবক হয়েছে, যারা যুবক ছিল তারা বুড়ো হয়েছে। তোমরা কি দেখোনি মহান আল্লাহ তাআলা ওই হাতিওয়ালা বিশাল বাহিনীদের কিভাবে ধ্বংস করে দিয়েছিল? তোমরা ভুলে গেলে, তোমাদের মনে নেই, তোমরা ভয় পেয়ে পাহাড়ের উপরে পালিয়ে গিয়েছিলে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি পরের আয়াতে, আয়াত নম্বর দুই, আলাম ইয়াজআল কাইদুহুম ফি তাদলিল। অর্থ, তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? এখানে ইয়াজাল মানে তিনি। তিনি কে? আল্লাহ, যিনি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছিল। কিন্তু এখানে বোঝার বিষয় হল, কিসের চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছিল? তারা তো ষাট হাজার সৈন্য নিয়ে সবার সামনে দিয়ে মক্কাকে ধ্বংস করতে এসেছিল। এখানে তো কোনো চক্রান্ত দেখা যাচ্ছে না। তাহলে কি ছিল সে চক্রান্ত? আল্লাহ সবার মনের কথা জানেন, তাই তিনি এটাও জানতেন আব্রাহার মনের মধ্যে কি পরিকল্পনা ছিল। আব্রাহা চেয়েছিল আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করে ইয়েমেনে তার বানানো গির্জাকে এক নম্বর বিজনেস সেন্টারে বানানোর, যেন মানুষ মক্কার দিকে না গিয়ে সবাই তার গির্জাতে আসে আর তার দেশ বিশ্বের এক নম্বর বিজনেস সেন্টারে পরিণত হয়।
আফসার, কাবাকে ধ্বংস করতে হবে। যতদিন ওই কাবা থাকবে আমাদের কালিসা কখনো ফেমাস হবে না।
কিন্তু একটা কারণ লাগবে।
কারণও মিলে যাবে আফসার।
পেয়ে যাব, কারণ।
তো এটা ছিল আব্রাহার একটা চক্রান্ত, আর সে চক্রান্তকে মহান আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন, ব্যর্থ করে দিলেন। এখন আসো আয়াত নাম্বার তিন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, অর্থ এবং তিনি তাদের উপর প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। এখানে তয়রান মানে পাখিকে বোঝানো হয়েছে, আর আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। তয়রান আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি। তো এখানে মনে রাখার বিষয় হল, আবাবিল কোনো পাখির নাম না। আমরা অনেকেই পাখির নাম আবাবিল মনে করি, মনে করি আবাবিল পাখি সেদিন হাতিওয়ালা বাহিনীকে ধ্বংস করেছিল। আসলে এখানে আবাবিল বলতে ঝাঁকে ঝাঁকে বোঝানো হয়েছে এবং তৈরান মানে পাখি বোঝানো হয়েছে। এখানে কোনো পাখির নাম নেওয়া হয়নি। এখন আসুন আয়াত নম্বর চার, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, অর্থ ওই পাখিগুলো যারা তাদের ওপর নিক্ষেপ করছিল কঙ্করাকৃত ছোট ছোট পাথর। এখানে তারমিহিম এর অর্থ হল ছুঁড়ে ফেলা বা ফেলে দেওয়া বা ছুঁড়ে মারা, আর বিহিজারাতিন এর মানে হল পাথর। এখানে সিজ্জিল বলা হয় মাটিকে আগুনে পুড়িয়ে তৈরি করা কাঁকরকে। এই ছোট ছোট কাঁকর বা পাথরের টুকরাগুলো আল্লাহর কুদরতে ধ্বংসকারিতায় কামান ও বন্দুকের গুলি অপেক্ষা বেশি কাজ করেছিল। কিন্তু এখানে লক্ষ্য করার বিষয় হল, এত ছোট ছোট মাটির তৈরি ভুরভুরে পাথর, যাকে কঙ্কর বলা হয়েছে, এমন পাথর যে পাথরের কোনো শক্তি নাই, যে পাথরের কোনো ক্ষমতা নাই, যে এত ছোট ছোট ভুরভুরে গুরুগুরে পাথর কিভাবে ষাট হাজার সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল? মান আল্লাহ তাআলা যদি মিন সিজ্জিউ শব্দটি ব্যবহার না করতেন তাহলে কি হতো? যে ওই পাখিগুলো আকাশ থেকে পাথর ফেলে দিয়েছিল, তার মানে সবাই ভেবে নিত হয়তোবা সেই পাথরগুলো অনেক বড় বড়, যেগুলো সৈন্যদের মাথার ওপর পড়ে মাথা ফেটে গেছে। কিন্তু না, এই পাথরগুলো এতটাই ছোট ছিল যার কোনো শক্তি ক্ষমতা কিছুই ছিল না ওই সৈন্যবাহিনীকে ধ্বংস করার। তার মানে মহান আল্লাহ তাআলা তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে মহান আল্লাহর শক্তির কাছে, মহান আল্লাহর ক্ষমতার কাছে এত বিশাল বিশাল বড় বড় শক্তিও কিছুই না। আর সেই ছোট ছোট পাথরগুলোতে আল্লাহর মোজেজা ছিল, আর এজন্যই পাথরগুলো তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। এখন আসি পরের আয়াতে, আয়াত নম্বর পাঁচ, ফাজালাহুম কাসফিম মাকুল, অর্থ অতঃপর তিনি তাদেরকে করেছিলেন চিবানো ঘাসের মতো, অর্থাৎ তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো এমন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল যেমন হয় পশু কর্তৃক চিবানো ঘাস। এখানে আয়াত নম্বর পাঁচ হল আয়াত নম্বর চারের একটা উত্তর বা জবাব। আয়াত নম্বর চারে আল্লাহ তাআলা কি বলেছিলেন? তিনি বলেছিলেন ওই পাখিগুলো যারা ওই বাহিনীর ওপর নিক্ষেপ করেছিল ছোট ছোট ভুরভুরে গুরুগুরে পাথর, আর সেগুলো নিক্ষেপ করার কারণে তাদের কি অবস্থা হয়েছিল? তাদের অবস্থা হয়েছিল চিবানো ঘাসের মতো। এখন মহান আল্লাহ তাআলা এখানে চিবানো ঘাসের মতো কথাটা কেন বললেন?
আমরা লক্ষ্য করলে দেখতে পাই আমাদের দৈনন্দিন জীবনে একজন কৃষক অনেক মেহনত করে ফসল ফলায়। এরপর ফসল বড় হলে সেগুলো কাটে এবং সেই শস্যদানার থেকে বীজ বের করার জন্য মাড়াই করা হয়। বীজ আলাদা হয়ে গেলে কিছু অংশ, যা ভুসি বলে থাকি আমরা, এই ভুসিগুলো গরুকে খেতে দেয়া হয়। এরপর গরুগুলো এই ভুসিকে সারা দিন চিবাতে থাকে, মানে জাওয়ার কাটতে থাকে। এভাবে চিবাতে চিবাতে এক সময় তারা এটা মুখ থেকে ফেলে দেয়, যখন এটা একদম গুড়গুড়ে ভুরভুরে লালচে হয়ে যায়, যখন এটা আর খেতে মন চায় না। আর এই জিনিসটা তখন দেখতে এতটাই বাজে হয় যে দেখলেও ঘৃণা আসে, আর এই জিনিসটা তখন কোনো কাজেরই থাকে না। ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলা ওই হাতিওয়ালা বাহিনীর অবস্থা একদম এরকমই চিবানো ঘাসের মতো করে দিয়েছিলেন। তাদের চেহারা চেনা যাচ্ছিল না, তাদের পুরো শরীর একদম গলে গিয়েছিল, চেনার উপায় ছিল না তারা মানুষ না অন্য কিছু। এই জন্যই আল্লাহ তাআলা এই শেষের আয়াতটি ব্যবহার করেছেন এবং বলেছেন যে তাদের অবস্থা চিবানো ঘাসের মতো করে দিয়েছেন।
দেখেছ এদের শরীরের অবস্থা?
আমার ভয় লাগে এ অভিশাপ না কখনো আমাদের লেগে যায়।
এখন যদি পুরো সূরাটিকে আরেকবার বোঝার চেষ্টা করি সংক্ষেপে, তাহলে বিষয়টা দাঁড়াবে এমন: তুমি কি দেখনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি এবং তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন, যারা তাদের ওপর নিক্ষেপ করছিল পোড়ামাটির ভুরভুরে পাথর। ফলে তিনি তাদেরকে পরিণত করলেন চিবানো ঘাসের মতো। তো এটা ছিল সূরা আল ফিলের বাংলা অর্থ বিশ্লেষণ, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন প্রশ্ন হল, এই চোদ্দশো বছর পূর্বে নাজিল হওয়া এই সূরাতে আজ আমাদের জীবনে কাম কি, আমাদের জীবনের রেলিভেন্স কি, এই সূরা থেকে আমরা কি শিখতে পারি? মহান আল্লাহ তাআলা আমাদের মধ্যে সাধারণত দুই ধরনের নিয়ামত দিয়ে থাকেন। এক, ইনস্ট্যান্ট ব্লেসিং, অর্থাৎ সাথে সাথে পেয়ে যাওয়া কোনো নিয়ামত, আর দুই, সাস্টেইনড ব্লেসিং, অর্থাৎ অনেকটা সময় পার হওয়ার পরে পাওয়া কোনো নিয়ামত। প্রথমে সাস্টেইনড ব্লেসিং, এটা সম্পর্কে বোঝার চেষ্টা করি। যেমন মনে করেন আপনার কোনো প্রিয়জন মারা গেছে, অথবা আপনার ডিভোর্স হয়ে গেছে, অথবা আপনার ব্যবসায় কেউ ধোকা দিয়েছে, অথবা আপনার আপন কেউ বা আপনি নিজেই অনেক কঠিন একটা রোগে অসুস্থ হয়ে পড়েছেন। তো আপনি কি করলেন? আপনি ভেঙে পড়েছেন, হয়তোবা এখান থেকে আপনি আর কখনো বের হতে পারবেন না। কিন্তু সময় যাওয়ার সাথে সাথে বহুদিন পর বা একটা সময় পর দেখা যায় ওটা হয়েছিল ভালোই হয়েছিল, ওটা না হলে আজকের এই ভালোটা হতো না। একটা সময় মনে হয় যা হয়েছিল ভালোই হয়েছিল, আল্লাহ ভালোর জন্যই করেছে, কারণ তখন যদি আমার ওই কষ্টটা বা খারাপ কিছু না হতো, আজকের এই ভালো জিনিসটা পেতাম না। তো আসুন এখন বোঝার চেষ্টা করি ইনস্ট্যান্ট ব্লেসিং, মানে সাথে সাথে পেয়ে যাওয়া কোনো নিয়ামত।
হে আল্লাহ, আমাকে যেভাবেই হোক পাশ করিয়ে দাও।
অথবা হে আল্লাহ, আমাকে যেভাবে হোক প্রমোশনটা পাইয়ে দাও।
আরে ইয়ার, যেভাবে হোক বিয়ের জন্য ফুপু ব্যাচ মেনে নেয়।
এর মানে আপনি সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনার দোয়াটা কবুল করলেন এবং সেই নিয়ামত আপনি সাথে সাথে পেয়ে গেলেন। ঠিক একইভাবে মক্কাবাসী আল্লাহর ঘর কাবাকে রক্ষার জন্য আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করেছিলেন আর সেই নিয়ামতটা সাথে সাথে পাঠিয়েছিলেন।
তো এটা আমাদের এটাই শিক্ষা দেয় যে আমাদের হাতে যখন কোনো কিছু থাকে না, আমরা তখন শুধুমাত্র আল্লাহর উপর ভরসা ছাড়া আর কিছুই করতে পারি না। তখন আমরা সেই ফায়সালাটা আল্লাহর উপরই ছেড়ে দেই যে আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করুক। ঠিক যেভাবে আব্দুল মুত্তালিব আল্লাহর ঘর কাবাকে রক্ষার দায়িত্ব আল্লাহর উপরই ছেড়ে দিয়েছিলেন। সুতরাং আমাদের অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং আমাদের জীবনের সমস্ত ফায়সালা আল্লাহর উপরই ছেড়ে দিতে হবে। আমাদের শুধু চেষ্টা করতে হবে ব্যাস। যদি সেটা ইনস্ট্যান্ট ব্লেসিং হয় তাহলে আমরা সাথে সাথে পেয়ে যাব, আর যদি সেটা সাস্টেইনড ব্লেসিং হয় তাহলে অবশ্যই একটা সময়ের পর পেয়ে যাব। হয়তো সময় একটু বেশি লাগবে, কষ্ট একটু বেশি হবে, কিন্তু ইনশাআল্লাহ ওটার চেয়েও ভালো কিছুই আল্লাহ আমাদেরকে দান করবেন। এছাড়াও আমরা আরও একটা জিনিস শিখতে পারি, যেখানে ছোট ছোট পাখিগুলো যাদের কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, তারা এত বড় সেনাবাহিনীকে ধ্বংস করে দিল, কিভাবে সম্ভব হলো? আসলে যদি আমাদের মধ্যে ইউনিটি থাকে, একত্ব থাকা যায়, সবাই মিলেমিশে থাকা যায়, যদি কোনো খারাপ শক্তির বিরুদ্ধে সবাই সমস্ত কমজোর মানুষ একসাথে মিলে আওয়াজ তুলে,
তাহলে অবশ্যই সেই শক্তিশালী শক্তিও ধ্বংস হতে সময়ের ব্যাপার মাত্র। যেমনটা করেছিলেন নেলসন ম্যান্ডেলা, মহাত্মা গান্ধী, ঠিক সেভাবেই। ভিডিও ভালো লাগলে শুধু একটা সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। আল্লাহ হাফেজ।